আসসালামু আলাইকুম, আদাব। প্রিয় আঠারোতম নিবন্ধন পরীক্ষায় যারা এমসিকিউতে পাশ করেছেন এবং আপনারা ইতিমধ্যে আপনাদের যে লিখিত পরীক্ষার সিলেবাস বা সাজেশন ইতিমধ্যে পেয়েছেন এবং প্রশ্নের যে ধারা এবং প্রশ্নের যে মান বন্টন সবই আপনারা অবগত হয়েছেন। তো আমি আমার চ্যানেলে বোটানি এবং জুলজিতে কীভাবে পাশ করতে হবে লিখিত পরীক্ষার সে টেকনিকটা আমি একটা ভিডিও দিয়েছি। সেই অনুযায়ী আপনারা অনেকে কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন যে সাজেশন দেওয়ার জন্য লিখিত পরীক্ষার। তো আপনাদের সিলেবাস ধরে ধরে আমি প্রত্যেকটা টপিকস ধরে ধরে সাজেশনটা দিব, যদিও অনেক দেরি হয়ে গেছে। তো আজকে আমি প্রথম টপিকস নিয়ে আলোচনা করব, প্রথম টপিক্সের উপর সিলেবাস সাজেশন দিব। তো টপিক্স ওয়ানের উপরে আমি মাইটোকন্ড্রিয়াকে কেন পাওয়ার হাউস বলা হয় এক নম্বরের জন্য আমি যে একে যেটা দিয়েছি আমি প্রশ্ন। তো আপনারা জানেন যে আমাদের অতীতে যে লিখিত পরীক্ষাগুলো হতো সেখানের মধ্যে আমাদের জুলজি এবং বোটানি স্কুল লেভেলে জুলজি এবং বোটানি আলাদা আলাদা পরীক্ষা হইতো, কিন্তু এবার পরীক্ষাটা হবে সংমিশ্রণে হবে। সো এবার অনেক কিছু সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে যেগুলো অতীতের পরীক্ষার প্রশ্নের মধ্যে আপনি খুঁজে পাবেন না, কিন্তু এবারের প্রশ্ন কিন্তু অনেক অনেক চেঞ্জ। আমি অতীতের যে প্রশ্নগুলো দেখেছি লিখিত পরীক্ষার, সেখানের মধ্যে যে প্রশ্ন যে ধরনের প্রশ্ন করতো, কিন্তু এবারের যে সিলেবাসটা অনেক পার্থক্য দেখতেছে। তো আসেন এক নম্বরে এক নম্বরে আমি যে প্রশ্নটা দিয়েছি দুই তিন পাঁচ অর্থাৎ দশ মার্কের, আপনারা জানেন যে একটা প্রশ্নের জন্য দশ এবং দশটা প্রশ্ন দেওয়া থাকবে, আপনার দশটায় আনসার করতে হবে একশো মার্কের জন্য। এবং আপনারা এটাও জানেন যে মিনিমাম সত্তরের উপরে মার্ক পেতে হবে। তো এক নম্বর আসেন, মাইটোকন্ড্রিয়াকে কেন পাওয়ার হাউস বা শক্তিঘর বলা হয়, দুই মার্কের জন্য দিয়েছি। মাইটোকন্ড্রিয়ার জৈবিক গুরুত্ব লিখুন, তিন মার্কের জন্য দিয়েছি। মাইটোকন্ড্রিয়ার গঠন ও কাজ বর্ণনা করুন, পাঁচ মার্কের জন্য। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আমি যদি এটা টু স্টার দিয়েছি কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ভালো করে পড়বেন। তারপরে আসেন দুই নম্বর যে প্রশ্নটা, ডিএনএ এবং আরএনএ কি। ডিএনএ এবং আরএনএ কি, শুধুমাত্র এটার শর্টটা লিখে দিলে হবে, ডিঅক্সি নিউক্লিক অ্যাসিড আর রাইবো নিউক্লিক অ্যাসিড, এটা শুধু শর্ট মার্ক শর্টে লিখে দিলে হয়ে যাবে, দুটোর জন্য দুই মার্ক পেয়ে যাবেন। তারপরে ডিএনএ ও আরএনএ এর পার্থক্য লিখুন, অবশ্যই পার্থক্য লিখবেন কত মার্কের জন্য, তিন মার্কের জন্য। যদিও আপনারা এটার জন্য ইয়ে করবেন যে মানে তিন মার্কের জন্য অর্থাৎ ডিএনএ এর জন্য পাঁচটা এবং আরএনএর জন্য পাঁচটা পার্থক্য লিখবেন। যদিও এটা তিন মার্ক লেখা আছে এখানের মধ্যে, কিন্তু চেষ্টা করবেন যে পাঁচ মার্কের জন্য লেখার জন্য, কারণ এটা শিক্ষক নিবন্ধন অষ্টম, দশম এবং চোদ্দতম পরীক্ষাতে আসছে এবং এটা মার্ক ছিল তখন পাঁচ মার্কের জন্য, পার্থক্য লিখতে বলছে পাঁচ মার্কের জন্য। তো এটা আপনি কী করবেন, ডিএনএর জন্য পাঁচটা পয়েন্ট লিখবেন, আর এর জন্য পাঁচটা পয়েন্ট লিখবেন, পার্থক্য লিখবেন, আশা করি তিন মার্ক ইজিলি পেয়ে যাবেন। তারপর ডিএনএর ভৌত রাসায়নিক গঠন বর্ণনা করুন, এখানের জন্য পাঁচ, যদি এটার জন্য পাঁচ একদম কম হয়ে যায়, কিন্তু পাঁচ অনুযায়ী লিখতে হবে। মনে রাখবেন যে একটা জিনিস আপনারা মার্কস দিয়ে খেয়াল করবেন, মার্কস দিয়ে খেয়াল করে লিখবেন। মার্কস অনুযায়ী খেয়াল করে লিখলে যিনি খাতা কাটবেন উনি খুশি হবেন। অতিরিক্ত লিখবেন না, আবার কমও লিখবেন না। তারপরে থার্ড যে কোশ্চেনটা আছে, প্লাস্টিড কি? প্লাস্টিড কি দুই মার্কের জন্য। আসলে এখানে প্লাস্টিড কি বলতে এখানে বলতে বোঝাই, হ্যাঁ, অর্থাৎ একটু একটু বিশ্লেষণমূলক লিখবেন, দুই মার্কের জন্য যেহেতু একটু বিশ্লেষণমূলক লিখবেন। তারপরে চিহ্নিত চিত্র সহকারে ক্লোরোপ্লাস্টের গঠন ও কাজ বর্ণনা করুন। ক্লোরোপ্লাস্টের এটা শিক্ষক নিবন্ধন চতুর্থমতে আসছে, আট মার্কের জন্য আসছে। এটা শিক্ষক নিবন্ধন চতুর্থমতে আসছে এবং সেখানে মার্ক ছিল যে আট ছিল। সো এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আমি এটাকে ট্রিপল স্টার দিয়েছি। খুব ভালো করে দেখবেন, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, যেহেতু আপনাকে মিনিমাম সেভেন্টি আপ মার্ক পাইতে হবে, প্রত্যেকটা প্রশ্নের উপর গুরুত্ব দিতে হবে। চার নম্বর প্রশ্নে আসেন। চার নম্বর প্রশ্ন অর্থাৎ টপিক্স ওয়ানের টপিক্স ওয়ানের যে সাজেশন তৈরি করেছি, যে আটটা প্রশ্নের সাজেশন তৈরি করেছি, সেখানের মধ্যে চার নম্বরে আসেন রেপ্লিকেশন কি, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন কিন্তু। তারপর ডিএনএর প্রতিলিপন বর্ণনা করুন। ডিএনএ থেকে প্রশ্ন আসে না এমন কোনো লিখিত পরীক্ষা নাই, এটা মাথায় রাখতে হবে। ডিএনএ কে নিয়ে যত ধরনের প্রশ্ন আছে, ডিএনএ এবং আরএনএ কে নিয়ে, বিশেষ করে ডিএনএ যত ধরনের প্রশ্ন আছে সব প্রশ্ন পড়ে ফেলবেন, খুবই ইম্পর্টেন্ট। আমি এটাকে থ্রি স্টার দিয়েছি, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। দেখেন শিক্ষক নিবন্ধন দশমের জন্য আসছে দশ মার্কের জন্য, তারপর শিক্ষক নিবন্ধন চতুর্থমতে আসছে আট মার্কের জন্য, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন কিন্তু এটা। তো এই দশ মার্ক, এখানের মধ্যে দশ মার্ক, ঠিক আছে। তারপর পাঁচ নম্বর প্রশ্নটা দেখেন, নিউক্লিয়াস কি? নিউক্লিয়াসের চিহ্নিত চিত্র অঙ্কন করুন, নিউক্লিয়াসের গঠন ও কাজ লিখুন। আগের আগের পরীক্ষা যেগুলো হয়েছে এগুলোতে লিখিত পরীক্ষার যে সিলেবাস ছিল সেখানের মধ্যে এই ধরনের প্রশ্ন ছিল, সিলেবাস ছিল না, এই ধরনের সিলেবাস ছিল না। এবার এই সিলেবাসগুলো অন্তর্ভুক্ত হয়েছে, তো ইম্পর্টেন্ট আছে, যেহেতু আপনি স্কুল লেভেলে পরীক্ষা দিবেন, আপনার জন্য এগুলো অবশ্যই জানতে হবে আপনাকে, এগুলা খুবই ইম্পর্টেন্ট। আমি টু স্টার দিয়েছি এটাকে। তারপরে ছয় নম্বর প্রশ্নটা দেখুন, মিওসিস কি? জীববিজ্ঞানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো যে মিওসিস, এবং মিওসিস জিনিসটা একটু একটু মোটামুটি ডিফিকাল্ট আছে, তো এই জিনিসটা ভালো করে জানতে হবে এবং এখান থেকে প্রশ্ন আসার খুব সম্ভাবনা বেশি। মিওসিস কি, তারপরে মিওসিসের কোষ বিভাজনের প্রোফেজ ওয়ান এর ধাপ বর্ণনা করুন, এটা আট মার্কের জন্য, একটু বড় আছে প্রশ্নটা, আট মার্কের জন্য। এটাকে আমি টু স্টার দিয়েছি, ইম্পর্টেন্ট আছে, এগুলো আগের সিলেবাসে অন্তর্ভুক্ত ছিল না, এবার নতুন করে নতুন সিলেবাস এটা অন্তর্ভুক্ত হয়েছে, ইম্পর্টেন্ট আছে। তারপরে প্রশ্ন দুটো, তারপরে আমাদের সাত নাম্বার যে প্রশ্নটা সিলেবাস অনুযায়ী সাজেশন করতেছি আমি, যেটা কোষচক্র বলতে কি বোঝায়, এটা তিন মার্কের জন্য একটু বিস্তারিত লিখতে হবে, তিন মার্কের জন্য বলা যদি হয়।
একটু বিস্তারিত লেখার চেষ্টা করবেন। তারপরে মাইটোসিস কোষ বিভাজনের বিভিন্ন ধাপসমূহ বর্ণনা করুন, এটা সাত মার্কের জন্য আসবে, একটু বিস্তারিত লিখতে হবে, চিত্র সহকারে অবশ্যই লিখতে হবে। তারপর অর্থাৎ খেয়াল রাখতে হবে চিত্রগুলো যত সুন্দর করে দেওয়া যায়, ঠিক আছে, চিত্রগুলো এবং চিহ্নিতকরণ, তারপরে এবং স্টেপ বাই স্টেপ লেখা, লেখা যত সুন্দর হবে মার্ক তত বেশি পাবেন, এটা সবাই আমরা জানি। এবং একটু চেষ্টা করবেন সিরিয়াল ক্রমে লেখার জন্য, প্রশ্ন কীভাবে লিখতে হবে সেটা আপনারা সবাই জানেন, যেহেতু আপনারা সবাই অনার্স মাস্টার্স কমপ্লিট করা, নতুন করে বলার কিছু নাই। তো এরপর অষ্টম নম্বর, আচ্ছা আমি এটাকে ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাকে আমি টু স্টারে তারপর রাখবো, টু স্টারে। তারপরে অষ্টম নম্বর প্রশ্নটা যোজক কলা অথবা জটিল কলা অথবা সরল কলার গঠন এবং কাজ লিখুন, এটা পাঁচ মার্কের জন্য, এটা হলো যে পাঁচ মার্কের জন্য, পাঁচ মার্কের জন্য যোজক কলা অথবা জটিল কলা অথবা সরল কলার গঠন এবং কাজ, পাঁচ মার্কের জন্য গঠন এবং কাজ লিখতে হবে। মাইটোসিস এবং মিওসিসের গুরুত্ব লিখুন, এটা শিক্ষক নিবন্ধন তেরোতমের প্রদর্শক পরীক্ষাতে আসছে পাঁচ মার্কের জন্য। এই আটটা প্রশ্ন আমি প্রথম টপিক থেকে সাজেস্ট করব। তো যদিও অনেকগুলো প্রশ্ন কিন্তু পড়তে হবে আপনাদেরকে, এবং আমি সেকেন্ড টপিক্স নিয়েও আপনাদেরকে একটা সাজেশান দিব, গুরুত্বপূর্ণ সাজেশান দিব। আশা করি উপকৃত হবেন এবং আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।